আসসালামু আলাইকুম এভরিওয়ান, Baraka ITর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আরো নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর মতো আপনাদের সাথে আছি আমি লিটন হোসেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে তিনটি ডিভাইস নিয়ে কথা বলবো, তিনটি ইন্টেলের প্রসেসরই, তবে মডেল একটু ভিন্ন, তিনটি তিনটি মডেলের, কিন্তু প্রসেসর হচ্ছে গিয়ে ইন্টেলের। তিনটা ল্যাপটপের মডেলের প্রসেসর হচ্ছে ইন্টেলের। তো প্রথমে আমি যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে HP EliteBook-এর 840 G6। তো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো অবশ্যই দেখার জন্য বা পারচেস করার জন্য আমাদের এই ঠিকানা আসতে হবে। আমাদের এই ঠিকানা হচ্ছে New Elephant Road, ECS Computer City Centre, লিফটের লেভেল 8, 860 নম্বর শপ, Baraka IT। তো ভিউয়ার্স, এটি হচ্ছে HP EliteBook-এর 840 G5 Intel Core i5 8 generation processor, single স্টিকের 8 GB RAM এবং 256 GB SSD, full backlit key এবং FHD display, battery backup 2.5 ঘন্টা প্লাস। এটির প্রাইস দিচ্ছি আমাদের এই বিজয়ের মাসের অফার প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকায় HP EliteBook-এর 840 G6। এবং এটির সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, আপনার 45 ওয়াটের অরিজিনাল HP charger পেয়ে যাবেন ব্লু পিনের। এবং প্রত্যেকটি ডিভাইসের কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ডেন্ট নেই। তো এটিতে আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন, আপনি 16 জিবি করতে পারবেন, 512 জিবি করতে পারবেন এবং 1 টেরাবাইট করতে পারবেন, আপনি এই ল্যাপটপটিতে আপগ্রেড করতে পারবেন। তবে হ্যাঁ, আরও একটি কথা বলে দিচ্ছি, আমাদের এই আপগ্রেড ল্যাপটপগুলোতে সেকেন্ডারি হার্ড ডিস্ক মানে সেকেন্ডারি স্টোরেজ হার্ড ডিস্ক নেই, এগুলো তো সবগুলোতে হচ্ছে কি শুধু NVMe SSD, আপনি শুধু SSD upgrade করতে পারবেন এবং র্যাম আপগ্রেড করতে পারবেন। আর তারপর আরেকটি মডেল দেখাচ্ছি HP EliteBook-এর 840 G7 Intel Core i5 10 generation প্রসেসরের V Pro। এটি হচ্ছে গিয়ে আপনার একটি ন্যারো বেজেলের খুব সুন্দর একটি laptop, face ID sensor, fingerprint sensor, full backlit key এবং ব্যাঙ্গালোরি হলএফসনের সাউন্ড সিস্টেম, খুব সুন্দর চমৎকার সাউন্ড সিস্টেম। আর এটিতে র্যাম রম হিসেবে ব্যবহৃত হচ্ছে সিঙ্গেল স্টিকের 16 জিবি র্যাম এবং 512 GB PCI Gen 4 NVMe SSD এবং FHD display, battery backup 3 ঘন্টা প্লাস, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস। এটি বিজয় মাসের অফার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 36,000 টাকায়, মাত্র 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন HP EliteBook-এর 840 G7 Intel Core i5 10 generation processor with face ID sensor সহ এবং ফিঙ্গারপ্রিন্ট সহ। এবং এটিতে টাইপ সি পোর্ট রয়েছে, Thunderbolt 3 HDMI এবং টাইপ সি চার্জিং পোর্ট, এবং এখানে রয়েছে 3.20 USB এবং অডিও কম্বো জ্যাক। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে থাকতেছে 15 days replacement guarantee, service warranty হচ্ছে 5 বছরের এবং উইদাউট পার্টস। তারপর দেখাচ্ছি একেবারে লাইট ওয়েটের, সবচাইতে লাইট ওয়েটের একটি ল্যাপটপ Lenovo X1 Carbon, একেবারে লাইট ওয়েট, সবচাইতে লাইট ওয়েটের এই ল্যাপটপটি যারা আসলে ট্রাভেলিং খুব পছন্দ করেন, খুব ট্রাভেলিং করতে যারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি হচ্ছে কি এইচপি আপনার সরি Lenovo X1 Carbon, একেবারে ফুল ফ্ল্যাট 180 ডিগ্রি এবং খুব চমৎকার আকর্ষণীয়। এবং এটির সাথে রয়েছে হচ্ছে আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি চাইলে যে কোনো মাল্টি টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4.5 ঘন্টা প্লাস। অর্থাৎ আপনি এই একটি ল্যাপটপ নিয়ে আপনি যদি কক্সবাজার অথবা সেন্ট মার্টিনে আপনি রওনা দেন অথবা বান্দরবানে রওনা দেন, আপনি মুভি দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। তো এটিতে র্যাম রোম হিসেবে ব্যবহার হয়েছে আপনার 16 GB RAM, 256 GB NVMe SSD এবং touch screen display, fingerprint sensor, full backlit key এবং C type charging port, data port, Thunderbolt 3, HDMI, USB 3.2, চমৎকার এবং অডিও কম্বো। এটির প্রাইস নিচ্ছি মাত্র 31,500 টাকায়। Lenovo X1 কার্বনের এই প্রোডাক্টটি নিচ্ছি মাত্র 31,500 টাকায়। এবং প্রত্যেকটি ডিভাইসে এটির সাথে পেয়ে যাবেন 65 ওয়াটের সি টাইপ চার্জার, যেটি দিয়ে আপনি 3 ভোল্ট থেকে শুরু করে 19 ভোল্ট পর্যন্ত আপনার যত রকমের ডিভাইস আছে এই ল্যাপটপের চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এবং এটিতে ব্যাটারি ব্যাকআপ আপনি 4.5 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইসটি আবার বলে দিচ্ছি মাত্র 31,500 টাকা। তো আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের এই ঠিকানায় চলে আসুন, Dhaka New Elephant Road, TCS Computer City Centre, লিফটের লেভেল 8, 860 নাম্বার শপ, Baraka IT। অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদেরকে ডিরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জার করতে পারেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, অবশ্যই আমাদের ভিডিও ব্লগগুলো অবশ্যই ভালো করে দেখবেন। আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলি অবশ্যই অবশ্যই আমাদেরকে এই প্রোডাক্টের বিষয়ে আমাদের কাছে জানতে চাইবেন, অবশ্যই আপনাদেরকে আমরা যে কোনো ধরনের ইনফরমেশন দিয়ে হেল্প করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।